গ্রহণযোগ্যতা যাদের বেশি তাদেরকেই দলের সামনের সারিতে রাখা উচিত, মন্তব্য সাংসদ অর্জুন সিংয়ের। বীজপুর কেন্দ্রের টানা সাতবারের সিপিএম বিধায়ক প্রয়াত জগদীশ দাসের বাড়িতে তার বৌমা সোমা দাসের আমন্ত্রণে বনভোজনে বুধবার হাজির ছিলেন ব্যারাকপুর কেন্দ্রের জনপ্রিয় সাংসদ অর্জুন সিং। কাঁচরাপাড়ার মান্দারি হাই স্কুল সন্নিহিত বামপন্থী নেতার বাড়িতে এদিন দলের বহু পুরনো কর্মী উপস্থিত হয়েছিলেন। সাংসদ অর্জুন সিং এদিন জোরের সঙ্গে দাবি করলেন, সমাজে যাদের গ্রহণযোগ্যতা বেশি তাদেরকেই দলের সামনের সারিতে রাখা উচিত।
একটাই আছে, গ্রহণযোগ্যতা যার থাকবে তাকেই সমাজের সামনে রাখা উচিত। কোনো রাজনৈতিক দল, যে কোনো রাজনৈতিক দল।
নবীন প্রবীণ বিতর্কে জল ঢেলে দিয়ে তিনি বলেন, দলের নবীন আর প্রবীণ বিচার না করে দেখতে হবে স্বচ্ছ ইমেজ কার।
দেখুন, নবীন প্রবীণ, নবীন অনেক ছেলে এখানে দেখবেন নবীন আছে। আপনি যদি দেখেন তাহলে সমাধি তো বেশি দিন ধরে তৃণমূল করেননি, উনি তো নবীন আছেন। কিন্তু নবীন হলেও যে খারাপ হয় এরকম কোনো ব্যাপার না। নবীন প্রবীণ মধ্যে ভালো লোককে চুজ করতে হয়। প্রবীণ লোকই হলাম মানুষ তাকে গ্রহণ করে না, নবীন লোকই হলো তাকে মানুষ গ্রহণ করে না। তাহলে যাকে মানুষ গ্রহণ করে না তাকে নিয়ে রাজনীতি করা উচিত না।
বামপন্থী নেতার বৌমার ডাকে হাজির হয়ে সাংসদ অর্জুন সিং বলেন, তৃণমূলের জন্মলগ্ন থেকে বীজপুরে যারা দল করেন তারা এক জায়গায় মিলিত হয়েছি, কিন্তু এমন একটা জায়গায় তার হাজির হয়েছেন সেটা সৌভাগ্যের। কারণ শুধু শিল্পাঞ্চলে নয়, উত্তর 24 পরগনা জেলার মধ্যে বামপন্থী আন্দোলনের প্রতীক ছিলেন প্রয়াত বাম বিধায়ক জগদীশ দাস।
অনুষ্ঠান কিছু নেই, আমরা যত তৃণমূল কর্মী আছি, আমরা যারা পুরনো মানুষ এখানে বীজপুরে দীর্ঘদিন ধরে যারা প্রথম দিন থেকে তৃণমূল কংগ্রেস করেন, তারা এক জায়গা সম্মিলিত হয়েছি, এমন একটা জায়গা উপস্থিত হয়েছি আমরা। সেখান থেকে সে বাড়ি থেকে কাঁচরাপাড়া বামপন্থী আন্দোলনের একটা বড় জায়গা ছিল। আমাদের সৌভাগ্য সেখানে আমরা উপস্থিত হয়েছি। সমাধি ডেকেছে আমাদেরকে সবাইকে, সব এখানে তৃণমূল কংগ্রেসের পুরনো কর্মীরা এখানে উপস্থিত হয়েছে। এটাই আমাদের একটা আনন্দের ব্যাপার আছে। এটা আমাদের সৌভাগ্য, এর এমন একটা বামপন্থী পরিবার কাছে আমরা আজকে আমন্ত্রিত হয়েছি, যে পরিবার এখানে এই শিল্পাঞ্চলে শুধু নয়, এই জেলার মধ্যে একটা বামপন্থী আন্দোলনের প্রতীক ছিলেন। সেই বাড়িতে সমস্ত পুরনো তৃণমূল কর্মীরা উপস্থিত হয়েছেন, এটা আমাদের জন্য একটা সৌভাগ্যের ব্যাপার।
অপরদিকে বাম বিধায়কের বৌমা সোমা দাস বলেন, সাংসদ অর্জুন সিংয়ের লড়াকু ও কর্মী দরদি মনোভাব দেখেই তার রাজনীতিতে পদার্পণ। যদিও তিনি আগে কোনো দল করতেন না। তার শ্বশুর জগদীশ দাস ছিলেন বীজপুর কেন্দ্রে সাতবারের সিপিএম বিধায়ক। তা সত্ত্বেও অর্জুন সিংয়ের মতো একজন দক্ষ নেতাকে দেখেই তার তৃণমূলে যোগদান।
না, আমি সিপিএম, আমার পরিবারের লোক সিপিএম ছিল, মানে আমি কখনো সিপিএম ছিলাম
সেই বাড়িতে আগমন সময়
মানে পরিবারের লোক এখনো সিপিএম আছে, আপনি তৃণমূল।
না। না না, প্রত্যেকেই এখন তারা নেই। আমরা যারা রয়েছে আমরা তৃণমূল কংগ্রেসই করি।
আপনি কি আগে দল করতেন? দল করতেন কোনো দল?
না, আমি আগে করি আমি অর্জুনদাকে দেখে, অর্জুনদার মতো ওরকম একটা বড় লিডার, ভালো লিডার, এত যেভাবে আমাদের পরিচালনা করে প্রত্যেককে, ওইরকমভাবে অনেক কিছু শেখার আছে অর্জুনদার থেকে, এবং অর্জুনদার মতো লিডার পাওয়া আমাদের ভাগ্যের ব্যাপার।
তৃণমূল আপদ বিপদে এরকম পাশে দাঁড়িয়ে রেখেছেন না নেতা কোনো?
একদম, হ্যাঁ, সবসময় মানে আমরা যখনই ফোন করি, যখনই এরকম করি, যা কিছুই, অর্জুনদার আমাদের সবসময় আমাদের সাথে থাকে।
এবার ভোটে ভূমিকা কি?
এবারে কি রাজ্যের প্রার্থী?
ভোটের ভূমিকা অর্জুনদা যেরকমভাবে আমাদের দল যেরকমভাবে আমাদের বলবে ওরকমভাবেই আমরা কাজকর্ম করব।
দল যদি প্রার্থী করে অর্জুন সিংকে, কি করবেন সেই কথা?
হ্যাঁ, অর্জুন সিংকে প্রার্থী করলে পরে আমরা দলের নির্দেশ মতোই কাজ করব, যেরকম করতে হবে, যেরকম বলবে সেটা তো দল বলতে পারবে যে কীরকম আমাদের কাজে লাগাবে।
কীভাবে জান?
পরিবারে কোনো বাধা?
না, আমার পরিবারের, আমার রাজনৈতিক পরিবার, এখানে কোনো বাধার কারণ নেই।
কে ছিলেন আগে শ্বশুরমশাই?
হ্যাঁ, আমার শ্বশুরমশাই ছিলেন, এমএলএ ছিলেন জগদীশ দাস, 35 বছরের এমএলএ ছিলেন সিপিএমের।
আপনার তৃণমূলে প্রবেশ কার হাত ধরে?
আমার তৃণমূলে প্রবেশ অর্জুন সিংয়ের হাত ধরে।
সিপিএম এর ভোট কি ভোটে ফাটল ধরাবেন?
না দেখুন, সিপিএমের ভোটের ফাটল ধরাবো কি না ধরাবো সেটা তো সময় বলবে, সময় কথা বলবে। এখন এভাবে কিভাবে বলা যাবে? ভোটের হিসাব তো 15 দিন আগে সৃষ্টি তৈরি হবে।
অর্জুন সিং যখন বিজেপিতে টিকিট পায়, প্রার্থী হয়ে জিতে আসে, তখন তো আপনি সেই দলে ছিলেন।
হ্যাঁ ছিলাম, কিন্তু আমার মনে হচ্ছে আমি অর্জুন সিংয়ের সঙ্গেই দলটা করব এবং আমি, হ্যাঁ, অর্জুন সিংয়ের সঙ্গে আমি দলটা করব এবং অর্জুন সিং যেই দলেই যাবে না কেন আমরা ওই দলেই যেতে রাজি ছিলাম।
অর্জুন সিং যে দলে থাকবেন সেই দলেই করবেন আপনি এবং আপনার পরিবার।
আমি, আমার পরিবার বা আমার যারা অনুগামীরা রয়েছে।
এদিনের বনভোজনে সাংসদ ছাড়াও হাজির ছিলেন কাঁচরাপাড়া পুরসভার প্রাক্তন পুরপ্রধান সুদামা রায়, প্রাক্তন কাউন্সিলর সুভাষ চক্রবর্তী, হালিশহর পুরসভার প্রাক্তন উপপুরপ্রধান রাজা দত্ত, প্রাক্তন কাউন্সিলর কল্যাণী বসু বিশ্বাস, বন্ধু গোপাল সাহা, সুজিত দাস, বর্ষিয়ান শ্রমিক নেতা ওঙ্কারনাথ সাউ, মন্নু সাউ, টুম্পা বিশ্বাস সহ দলের আদি কর্মীরা।